শাবনূরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনূরের সুসম্পর্ক ছিল। shabnur যেখানে জায়গা নিয়েছে, আমারও সেখানে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে।
শাবনূরের প্রতি আপনার একটা দুর্বলতা ছিল এবং আপনি তার বাসার পাশে ফ্ল্যাটও নিয়েছিলেন।
আপনি ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট? কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আবার বউ মাইন্ড করবে, ও যদি কথা বলে আমার ওর স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনূরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই। আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনূরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা shabnur যেখানে জায়গা নিয়েছে, আমারও সেখানে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক।
ভাই, শুধুই সুসম্পর্ক, মনের কোণে কি একটু বেল বাজে নাই কখনো?
এটা তো আসলে মনের ব্যাপারে, এই মনের কথাটা তো আমি আপনাকে বলবো না বা আপনাদের বলবো না, এটা মনের ভিতরেই থাক।
এই shabnur আপুর প্রতি যে মুগ্ধতা, এটা জানার পর ভাবির সাথে কি দাম্পত্য কোনো খুনসুটি শুরু হয়েছে কিনা?
আমি তো বলি নাই মুগ্ধতা, আমি বলছি বন্ধুত্ব।
আচ্ছা, এই বন্ধুত্ব পরে কোনো খুন, মানে এটা নিয়ে কোনো প্রবলেম হয়েছে কিনা কখনো?
না, কোনো প্রবলেম কেন হবে? কাজ করতে গেলে তো হবেই, সুসম্পর্ক হবেই। এবং যাদের সঙ্গে আমি কাজ করছি প্রত্যেকের সঙ্গে আমার বন্ধুত্ব সম্পর্ক। তাহলে কি প্রত্যেকটার সঙ্গে আমার হৃদয় সম্পর্ক? তা তো নয়। আসলে কিছু মানুষের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। ব্যাড পলিটিক্স যারা করে তাদেরকে তাদের থেকে দূরে থাকতে হবে। এই আর কি।
স্থগিত করতে হবে তাদের।
আমি তো সেটা বলিনি। কাকে কাকে স্থগিত করতে হবে কি মানে আপনি কার কথা বললেন?
না, ওই রকম আর কি। না, কারো কথা না, মানে যারা হচ্ছে এগুলো করে তাদেরকে সমিতি থেকে বিতাড়িত করা উচিত কিনা সেটা বলছি।
বিরোধী তো হয় না তো, আবারও চলে আসে অনেকেই, যায় আসে যায় আসে, কখনো মেঘ কখনো বৃষ্টি, এই নিয়ে হচ্ছে মানে অকারেন্সের সৃষ্টি।
শেষ করুক।
সাকিবের সাথে কাজ করার ইচ্ছা আছে, আমি কি প্রথম কাজ করছি?
এই রে ভাই,
আমি সাকিব আমার ছোট ভাই, বা ওর শুরু থেকে আমরা একসাথে কাজ করছি অনেক ছবিতে, পজিটিভ দুই হিরো হিসেবে করেছি, আবার ভিলেনও করেছি।
বোঝেন
তা প্রযোজক পরিচালক যদি মনে করে আমাকে নিবে, আমি করব, আমি কেন করব না?
অমিত ভাই।